আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। দেন আজকে কিনে আসি একেবারে ইন্ডিয়ান কাশ্মীরি ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ সুতা এবং স্টোনের কাজ করা শাড়ি নিয়ে আসছি, একেবারে আপডেট শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, একদম এগুলো কাশ্মীরি ওয়ার্কের কাজ করা আছে এবং দেখেন সারাশটি স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে অল বডি কাজ করা। আর ব্যাক সাইড দেখেন কত সুন্দর পিটানো কাজ করা। আর এটা কিন্তু একেবারে জিমিচু কাপড়ের ভিতরে করা হয়েছে, জিমিচু কাপড়ের ভিতরে করা হয়েছে। খুবই সুন্দর শাড়িটা, পুরো বডিতে কিন্তু সারা স্টোন কাজ করা আছে এবং মাঝখানে মাঝখানে কিন্তু আপনার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর শাড়ি। আমি এক পিস শাড়ি খুলে দেখাবো, আর বাদ বাকি শাড়িগুলো আমি কিন্তু আপনাদেরকে ভাজে ভাজে দেখাই দেবো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, এক পিস শাড়ি খুলেন, এক পিস শাড়ি খুলেন, আর প্রত্যেকটা শাড়ি আমি ভাজের উপর দেখা দেখাই দিব। কালার কিন্তু হলো পাঁচটা কালার, কালার হলো পাঁচটা কালার, পাঁচটা কালার আমি ভাজের ভিতরে দেখাবো। দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস দেখেন, এটা হবে আপনার আঁচলের পাড়টা হবে এটা সম্পূর্ণ, দেন আপনার কাশ্মীর সুতা দিয়ে কাজ করা আছে। আর পুরো বডি দেখেন, পুরো বডিতে কিন্তু এরকম এরকম কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন এবং আপনার সুতা দিয়ে কাজ করা আছে, সারা স্টোনের কাজ করা। আর পুরো পাড়টা কিন্তু হবে সম্পূর্ণ সুতার কাজ করা, দেন পুরো পাড়টা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আর এটা কিন্তু ইয়েলো কালার, এটা কিন্তু ইয়েলো কালার, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন পুরো বডিতে কাজ করা শাড়িটা, পুরো দেখেন দেখেন তো আমাকে দেখেন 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 পুরো বডিতে কিন্তু সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর, একেবারে ইন্ডিয়ান শাড়িটা, কাশ্মীর সুতা দিয়ে কাজ করা, একেবারে আপডেট শাড়িটা কিন্তু আজকেই আসছে। আজকে আসার সাথে সাথে কিন্তু আমি আপডেট নতুন ভিডিও দিচ্ছি। আর ব্লাউজটা কিন্তু, হ্যাঁ ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা ব্লাউজ হবে।
ব্লাউজ পিস ঝাড়পাল্লা ভাই, ব্লাউজ পিসের ঝাড়পাল্লা, পিঠের কাজও আলাদা, হাতার কাজও আলাদা,
দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু তসর সিল্কের ভিতরে ব্লাউজটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পিছে কাজ পড়বে পড়বে এবং হাতায় কাজ পড়বে।
আলাদা আলাদা,
আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা, দেখেন কত সুন্দর, একেবারে পিওর জিমিচু কাপড়ের ভিতরে এটা কিন্তু কাজ করা হয়েছে।
একবারে পিওর জিমিচুর মধ্যে,
অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়িটা, গর্জিয়াস শাড়ি অনেক। একটু শাড়িটা গায়ে ধরেন তো ভাই, শাড়িটা একটু দেখেন, দেখেন শাড়িটা দেখেন, আমি একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন পুরো পাড়টা কিন্তু এটা হবে, আর পাড়ে কিন্তু আপনি খেয়াল করেন এখানে কিন্তু সারা স্টোনের কাজ করা আছে। আর আর পুরো পাড়ে কিন্তু দেখেন কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িটা দেখেন। আর কাপড়টা কিন্তু একেবারে জিমিচু কাপড়ের ভিতরে দেখেন, কাপড়টা কিন্তু একেবারে জিমিচু কাপড়ের ভিতরে।
একবারে পিওর লাইট ওয়েটের মধ্যে,
তো ফ্রেন্ডস এই শাড়িটার ভিতরে কালার আছে পাঁচটা কালার, আমি একটা কালার খোলা হয়েছে, আমি আর কালার খুলবো না। এখন আমি কালারগুলো আমি ভাজের উপরে দেখা দেবো। দেখেন যেমন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার দেখেন, এটা কালার আছে। এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর পেস্ট কালার, এটা এটা হলো পেস্ট কালার, এটা এটা একবারে ইনটেক শাড়িগুলো, একবারে ইনটেক শাড়িগুলো দেখেন, একবার ইনটেক শাড়িগুলো, এটা হলো পেস্ট কালার। এই যে এটার ভিতরে কাগজ আছে, এই যে এটা হলো পেস্ট কালার দেখেন, পেস্ট কালার, পুরো পাটা কীরকম কাজ করে দেখেন কত সুন্দর। এটা কালার আছে। আর এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর কালারগুলো অনেক সুন্দর। আর এটা হলো কি কালার হবে এটা?
অলিভ কালার, জলপাই কালার,
এটা হলো জলপাই কালার, কত সুন্দর। তো ফ্রেন্ডস কালার হলো পাঁচটা কালার, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি, বাসায় বসে কিন্তু শাড়ি অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র বিশ্বাস করেন, একটু আমার কথা আপনারা বিলিভ করবেন, এই শাড়িগুলো আপনারা আপনারা যেখানে যাবেন পাবেন কিনা মানে সঠিক না, যদিও পেয়ে থাকেন মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি। পঁয়ত্রিশশো টাকা হলে আপনার শাড়িগুলো কিনতে পারবেন। একেবারে হোলসেলের চেয়েও কমে দিচ্ছি। হোলসেল দামও যদি আপনারা কিনতে চান অনেক বেশি প্রাইস লাগবে, তো আমরা হোলসেলের চেয়েও কমে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা এই শাড়িগুলো দিচ্ছি। পছন্দ হলে আপনারা দ্রুত এই শাড়িগুলো কনফার্ম করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেল যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।